আর যেখানে ছাত্র সমাজ বা প্রতিবাদী জনতা সচেতন নাগরিকরা পতাকা ছাড়া কর্মসূচি করবে সেখানে ভারতীয় জনতা পার্টির সভ্য সমর্থক ভোটার নেতৃত্ব কারো যাওয়ার ক্ষেত্রে বিজেপির কোনো বাধা নেই সিপিএম যেমন চায় যে মমতা ব্যানার্জি সরকারটা থাকুক তেমনি ভারতীয় জনতা পার্টির লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে যে আমাদের ডাক্তারি বোন যার মর্মান্তিক বেদনাদায়ক সরকারি ধর্ষণ এবং মৃত্যু ঘটানো হয়েছে তার অভিযুক্তরা চরমতম শাস্তি পাক চোদ্দ তারিখ রাত্রে তৃণমূলের গুন্ডা বাহিনীর দ্বারা আর্জি করকে যেভাবে ভাঙা হয়েছে আন্দোলনকারীদের উপর অত্যাচার করা হয়েছে তার প্রকৃত দোষীরা উপযুক্ত সাজা পাঠ সর্বোপরি দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ এটা ভারতীয় জনতা পার্টি একেবারে অন্তর থেকে সমর্থন বিরোধীরা অভিযোগ করছে যে আপনি রাজনৈতিক উদ্দেশ্যের জন্য এই নবান্ন অভিযানে থাকছেন এবং সেখানে হামলা চালান নবান্ন অভিযান অরাজনৈতিক কর্মসূচি তাতে কে থাকবে কি থাকবে না তার ব্যক্তিগত ব্যাপার শাসক আপনাকে তার উত্তর আমি দেব না এবং এ ব্যাপারে কারোর পরামর্শ বা জ্ঞান কমপ্লিটলি আহ্বানটা ব্যক্তিগত এবং আমাদের বাবা সাহেব আম্বেদকর আমাদের বাক স্বাধীনতা রাজনৈতিক স্বাধীনতা দিয়ে গেছে অতএব আপনি কি করবেন আপনি যেমন নিজে ঠিক করবেন অন্যরাও কি করবেন তাদের উপরে ছেড়ে দেয় বলে আরেকটা জিনিস হয়েছে যে আজকে সিবিআই চার জায়গায় রেড করছে সেক্ষেত্রে কি বলব সিবিআইকে রেড করার অধিকার দিয়েছে তো হাইকোর্ট মমতা ব্যানার্জি অর্থনৈতিক দুর্নীতি তদন্ত করার জন্য তিনি ফিনান্স ডিপার্টমেন্ট বা অ্যাকাউন্টের কোনো অফিসারদের না নিয়ে তার দলদাস চারজন আইপিএসকে দিয়ে সিট বানিয়েছিলেন মহামান্য হাইকোর্ট মনে করেছে সিট করা হয়েছে সারদার মতো এভিডেন্স লোপাট করার জন্য যেহেতু স্বাস্থ্যমন্ত্রী হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাই সিঙ্গেল বেঞ্চ সিট বাতিল করে সমস্ত আর্যিকরের ফাইন্যান্সিয়াল ইরেগুলারিটি তদন্তবার সিবিআইকে দিয়েছে এবং সাথে সাথেই সেই তদন্তে বাধা দেওয়ার জন্য ডিভিশন বেঞ্চে গেছিল ডিভিশন বেঞ্চ লিভ দেয়নি এন্টারটেন করেনি এবং সিবিআই হাইকোর্টের নির্দেশ মতোই গতকাল এফআইআর রুজু করে তারা আজকে আর্লি মর্নিং ভোরবেলা থেকেই তাদের কাজ শুরু করেছে এটা আমরা স্বাগত জানাতে পারি বাকি সিবিআই ইনভেস্টিগেশন নিয়ে আমাদের কিছু বলার নেই সিবিআইয়ের একটা নিজস্ব হ্যান্ডবুক আছে কী প্রসিডিওরে তারা ইনভেস্টিগেট করবে এবং কাকে ডাকবে কাকে ধরবে সিবিআই হচ্ছে কনস্টিটিউশনাল বডি এখানে যেমন সব নিয়োগ ভেঙে রাজীব কুমারকে ডিজি প্রবীণ ত্রিপাঠীকে শিখি হাওড়া মমতা ব্যানার্জি তার নিজের ইচ্ছাই করেছেন সিবিআই ডাইরেক্টর নিয়োগ করে প্রধান মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় বিরোধী দল নেতা লোকসভা মাননীয় প্রধান বিচারপতি সুপ্রিম কোর্ট সিবিআই যে কনস্টিটিউশনাল বডি তাদের জন্য ভারতবর্ষের পার্লামেন্ট হ্যান্ডবুক বানিয়ে দিয়েছে দে উইল ল্যাক অ্যাজ পার দেওয়ার হ্যান্ডবুক সকালবেলা ঘোষের বাড়িতে যে নাটকটা হলো তাকে ডাকা হলো আবার ভিতরে চলে গেলেন তারপর ঘন্টা খানেক বাদে এসে আবার চর্চা খুলে আপনার কি মনে হয় আমি কি প্রমাণ করতে চেষ্টা চলছে লোপাট তো প্রথম দিন থেকেই করেছে লোপাট তো প্রথম দিন থেকেই করেছে ঘড়ি ঘড়ি সুইসাইড বলে বাড়িতে খবর দেওয়া ইউডি কেস চালু করা এবং যারা আরজি করে স্টেক হোল্ডার নয় সুশান্ত রায় অভিজ্ঞদের ডেকে নিয়ে গিয়ে তদন্ত আপনার প্রমাণ লোপাটের চেষ্টা তারপরে নামে ঘর করা করা প্রথম দিন থেকে হচ্ছে আমি প্রশ্ন করতে চাই পানিহাটির যে শ্মশানে দাহ করা হয়েছে আমাদের বোনকে সেই শ্মশানের যে ক্রিমেশন কস্ট তার বাড়ির লোক দেয়নি কে দিল আমি পরশুদিন ছবি দিয়ে বলেছিলাম নির্মল ঘোষ যাবে কেন? ব্যারাকপুর কমিশনারেটে অভিষেক গুপ্তা ডিসি যাবে কেন? আজকে দুটো তথ্য আপনাদের দিচ্ছি। প্রমাণ হয়ে যাবে। দেখে নেবেন। আমি অপজিশন লিডার রেসপন্সিবল পাবলিক রিফ্র ফাংশনারি। এক রিমিশনের খরচ বাড়ি থেকে পে করেনি কে করেছে? দুই রিমিশনের সময় যে সই করতে হয় ওর বাড়ির লোক সই করে রেজিস্টারটা খুলে দেখে নেন